হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। এভরিওয়ান, আজ আপনাদের মাঝে আমি একটি পুরনো দিনের 80-90 দশকের tape recorder radio cassette player নিয়ে আসলাম। Panasonic RX M70M3 মডেলের tape recorder radio cassette player, একদম ফ্রেশ কন্ডিশনের আছে, রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং। এখন আপনাদেরকে আমি ক্যাসেট বাজাবো। এই যে ক্যাসেট প্লে, দেখেন এভরিওয়ান, বাজতাছে, বাজতাছে।
তৈরি করেছেন এই অট্টালিকা।
দেখেন
ভেসে বেড়াচ্ছেন বিলাসিতার সাগরে।
ক্যাসেট বাজতাছে।
তাজা গোলাপ দিয়ে পালন করছেন নিজের মেয়ের জন্মদিন। আমার টাকা দিয়ে যা খুশি করব, কোটি চৌধুরী তার কাজের কৈফিয়ত দেয় না।
এভরিওয়ান, এটা ক্যাসেট বাজাইলাম, ক্যাসেট বাজতাছে, কত সুন্দর সাউন্ড ক্লিয়ার, একবারে sound clear everyone.
Hello, sub inspector Azad বলছি। Hello inspector Azad, তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো।
Sound clear everyone.
রাজা নামের এক গুন্ডা এসে নীলার জন্মদিন বন্ধ করে দিচ্ছে। জি স্যার, আমি এক্ষুনি আসছি।
ক্যাসেট বাজালাম এভরিওয়ান, রেডিও বাজাবো।
That's come out of the games has been the women's boxing.
radio.
The centre of the gender eligibility dispute is due to fight in the semi-final. She's already guaranteed at least a bronze medal.
radio cassette সম্পূর্ণ রানিং, radio বাজতাছে।
The eligibility row over her and Taiwan Ringington has overshadowed the event at the 2024 Olympics in Paris and left the Boxing Association.
নৈতিকতা পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ।
এভরিওয়ান, রেডিও ক্যাসেট 100% ওকে আছে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোনে যোগাযোগ করেন। এটা made in Indonesian, Panasonic RX M70M3, made in Indonesian.
না কেন অসংখ্য মানুষের।
ছেড়ে দে বলছি রাজা। সেন্ট্রি, রাজাকে হাত করা পড়াও। Thank you inspector, thank you. আপনি সময় মতো না এলে ওই ডাকাত তো আমাদের সবাইকে মেরে ফেলতো।